হই হই রই রই, আরে খুনি হাসিনা গেল কই? হই হই রই রই, আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
আমি কে তুমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
আজ লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্ক লোকে লোকারণ্য হয়েছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে সমবেত হয়েছে বাংলাদেশের বিজয় উদযাপন করার জন্য। আজকে বাংলাদেশের স্বৈরাচার পতনের পর প্রবাসী বাংলাদেশিদের মাঝে উৎসবের আমেজ দেখা দিচ্ছে। লন্ডনের আলতাব আলী পার্ক যেন প্রবাসীদের মিলন মেলায় পরিণত হয়েছে।
আমরা গতকাল কওমি মাদ্রাসার বিভিন্ন সংগঠন খেলাফতে মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম সহ সমমনা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ সমাবেশ করেছিলাম। আজকে দিন ব্যাপী দফায় দফায় আমরা আজকে পথসভা করতেছি। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, হাসিনা সরকারের আমলের যে সমস্ত এমপি মন্ত্রীরা এখনো দেশে আছেন, এয়ারপোর্ট কন্ট্রোল করেন, বাংলাদেশের সীমান্ত পাহারা দেন, ওরা যাতে বাংলাদেশ থেকে পালাতে না পারে।
রাজনৈতিক লিডারদেরকে হত্যা করা হয়েছে, অনেককে পঙ্গু করা হয়েছে। আমরা এই বিজয় পেয়েছি, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। তার সাথে সাথে যারা শহীদ হয়েছেন তাদেরকে কবুলিয়তের জন্য দোয়া করছি। আগামীতে এই সরকার আসবে, আমরা সকলে মিলে
আগে না আম্মু।
এই বিজয়ের সময়ে আমরা আপনার দরবারে কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনার দরবারে আমরা সাজদা আদায় করছি, সাজদাতুশ শুকর আদায় করছি। ইয়া আল্লাহ, এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, বৈষম্যবিরোধী আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ছাত্র জনতা শহীদ হয়েছে, প্রাণ দিয়েছেন, ইয়া আল্লাহ তাদের শাহাদতকে কবুল করুন।
ইয়া আল্লাহ, তাদেরকে মাগফিরাত দান করুন। ইয়া আল্লাহ, তাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি, আমরা যেন তাদের রক্তের মূল্য দিতে পারি, এই স্বাধীনতাকে আমরা ধরে রাখতে পারি। আল্লাহ আমাদের কবুল ফরমাও। ইয়া আল্লাহ, বাংলাদেশকে সুজলা সুফলা শান্তি দেশ হিসেবে প্রতিষ্ঠিত করে দাও। ইয়া আল্লাহ, আগামী দিনে সরকার ইসলামের পক্ষের শক্তি, ইসলামের পক্ষের শক্তি সরকার বানিয়ে দাও। ইসলাম ও জাতীয়তাবাদী মূল্যবোধের সরকার বানিয়ে দাও, যাদের কাছে, যাদের মাধ্যমে একটি সুন্দর দেশ প্রতিষ্ঠিত হবে, ইনসাফ কায়েম হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হবে, কোনো ধরনের বৈষম্য থাকবে না, কোনো ধরনের অন্যায় থাকবে না। ইয়া রাব্বাল আলামিন, আজকের এই বিশাল সমাবেশে মানুষ আনন্দ উল্লাস করছে। ইয়া আল্লাহ, আমরা আনন্দ উল্লাসের মাধ্যমে আপনার দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই বিজয় সমাবেশকে, বিজয় র্যালিকে, আমাদের এই বিজয় সমাবেশকে কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন বিরহমাতিকা।
সরকার পতনের পরে আপনার কেমন লাগছে, আপনার প্রতিক্রিয়া কি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। শেখ হাসিনা চুরি করে বাংলাদেশ থেকে বের হয়ে গেছে। বাংলাদেশের সম্পদগুলো কার কাছে রেখেছে, কে এ দায়িত্ব নিবে, কারা দায়িত্ব নিবে, কার কাছে পৌঁছানো হয়েছে? এই যে খুনি হাসিনা মাওলানা দিলওয়ার হোসেন সাঈদীকে তিলে তিলে জেলখানায় বন্দি রেখে মেরে ফেলেছে, এই বিচার আমরা চাই এবং হাসিনাকে দেশে ফিরে এনে আইনের মধ্য দিয়ে তাকে ফাঁসি দিতে হবে। এটা জনগণ চায়, এটা জাতি চায়, এটা কলঙ্কমুক্ত জাতি হতে হবে।
বলেন, কেমন লাগছে আজকের এই দিনে?
মানে দিনটা এক ধরনের ঈদের উৎসবের মতো, এর চেয়েও বেশি কিছু। অনেকটা ভালো লাগছে। সবচেয়ে মানে দুঃখের বিষয়টা হচ্ছে শেখ হাসিনা পালিয়ে গেছে, এই পালানোটা আমরা মেনে নিতে পারতেছি না। মানে আমাদের দাবি এরকম যে ওরে ফিরিয়ে নিয়ে দেশের মানুষের সামনে, জনগণের সামনে ওর বিচার হওয়া উচিত। যতটা হত্যাকাণ্ডের সাথেও জড়িত, আমার মনে হয় না এর চেয়ে ভয়ানক কিছু আর হতে পারে। যে চামচা যেগুলা ছিল, ব্যারিস্টার সুমন, এরে পাবলিকের সামনে জুতা পিটা, হ্যাঁ বাটপার, জাতির বাটপার মীরজাফর, এরে আরো কয়েকটা নিয়ে দৌড়াই দেওয়া উচিত।
বাটপার।
আমরা দেশবাসীকে প্রবাস থেকে যে মেসেজ দিতে চাই, আর ভাঙচুর নয়, এবার নতুন স্বাধীনতা উপভোগ করতে হবে।
এই বোর্ডটি সকলের জন্য উন্মুক্ত। এখানে প্রবাসী বাংলাদেশিরা তাদের মনের কথাগুলো লিখছে, যে যার অনুভূতি এখানে প্রকাশ করছে।
কি লিখছেন, আপনার অনুভূতিটা কি আজকের এই দিনে?
এখানে একটা বোর্ডে লিখতেছি স্বৈরাচারী শেখ হাসিনা, তার নাম লিখলাম এবং আমি সাইন দিলাম। বাংলাদেশের এই খুনি শেখ হাসিনা যে হত্যাযজ্ঞ চালিয়েছে, প্রতিটা গুলির জবাব তাকে পেতে হবে এবং তার দেশীয় আন্তর্জাতিক বিচারের মাধ্যমে তার শাস্তি হওয়া উচিত, যাতে করে আগামীতে কোনো সরকার, গণতান্ত্রিক দেশে কোনো সরকার যেন এই ধরনের ন্যাক্কারজনক হত্যাযজ্ঞ চালাতে সাহস না পারে। এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। দেশ এবং আন্তর্জাতিক বিচার যদি হয় তাহলে এর একটা সুফল পাওয়া যাবে এবং মানুষ এ ধরনের অন্যায় জঘন্য হত্যাযজ্ঞ থেকে ফিরে আসবে। বাংলাদেশে আপনারা জানেন, গত সতেরোই জুলাই থেকে এখন পর্যন্ত প্রতিদিন যে হারে মানুষ হত্যা করেছে আওয়ামী সরকার, খুনি হাসিনা সরকার এবং তার পেটোয়া বাহিনী, সেটা মানুষের মনের মধ্যে যে ভারাক্রান্ত দুঃখ বহিঃপ্রকাশ, তারই বহিঃপ্রকাশ হচ্ছে আজকের এই গণভবনের লং মার্চ। এবং আমরা দেখেছি এই গণভবনের লং মার্চে বাংলাদেশের আপামর জনসাধারণ, ছাত্র, বৃদ্ধ, শিশু, কিশোর, রিক্সাওয়ালা, শ্রমিকওয়ালা, কৃষিজীবীওয়ালা, চাকরিজীবী সবাই একসাথে যেভাবে রাস্তায় নেমে এসেছে, এই নেমে আসার হিস্টোরি হয়তোবা বাংলাদেশ তথা সারা বিশ্বের কোনো দেশে এরকম হয় না। তা আমরা এখান থেকে সারা বিশ্ব স্বীকৃতিও পেতে পারে, সারা বিশ্ব বাংলাদেশ থেকে অভিজ্ঞতা নিতে পারে যে কোনো ধরনের স্বৈরাচার সরকার, কোনো ধরনের গণতন্ত্রহীন সরকার কখনো মাথা চাড়া দিয়ে উঠা উচিত না। জনগণকে প্রাধান্য দেওয়া উচিত, জনগণের অধিকারকে প্রাধান্য দেওয়া উচিত। আওয়ামী সরকার গত পনেরো বছরে জনগণের যে অধিকার, সে অধিকারকে কখনোই তারা বাস্তবায়ন করার সুযোগ দেয় নাই। মানুষের মনের ভাষাকে তারা কেড়ে নিয়েছে, বিচার ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে, প্রশাসনকে তারা দলীয়করণ করেছে, ব্যাংকগুলো থেকে টাকা পয়সা লুট করেছে। এগুলো মানুষ দেখে দেখে অতিষ্ঠ হয়ে এই অতিষ্ঠতার বলি আজকে শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আমরা অচিরেই আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে, আন্তর্জাতিক বিচারের মাধ্যমে তার শাস্তি কামনা করছি।
পুলিশের গাড়ি স্ট্যান্ড বাই আছে, তারা নিরাপত্তা দিচ্ছে মানুষের।
কেমন লাগছে আজকে এখানে এসে?
আমি দেশবাসীকে ধন্যবাদ জানাই, তারা রক্ত দিয়েছে, বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের ইতিহাস থেকে একটি কালো অধ্যায়ের খবর দিয়েছেন। আজকে আপনারা দেখেছেন বাংলাদেশের ছাত্র এবং সাধারণ মানুষ কিভাবে গুলির গুলিবিদ্ধ হয়ে বাংলাদেশ থেকে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন করেছে। আমরা ইতিহাসের সাক্ষী হলাম। ইতিহাস পাঁচ আগস্ট ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আমরা দেশবাসীকে বলতে চাই, আপনারা স্টিল রাজপথে থাকতে হবে, রাজপথে থেকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে হবে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আপনারা দেখতে পারতেছেন ঐতিহাসিক আলতাব আলী পার্কে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে বিজয়ের ধ্বনি নিয়ে। আপনারা জানেন এই খুনি হাসিনা শত শত নিরীহ মানুষকে হত্যা করেছে। আমরা এটাই বলতে চাই, আজ রক্তের বিনিময়ে শত শত ছাত্র নিরীহ মানুষের রক্তের বিনিময়ে বিজয় এসেছে। তাই আমরা সবাই বিজয় বিজয় উৎসব করতেছি এবং শত শত মানুষ একত্রিত হয়েছে। ইনশাআল্লাহ এখন আমরা সোনার বাংলাদেশ গড়ে তুলব এবং বাংলাদেশে মানুষ তার মৌলিক অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ, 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 বাংলাদেশ।